আজ সোমবার দোসরা আষাঢ় দু হাজার চব্বিশ সালের সতেরোই জুন kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সমাজে নাম যশ খ্যাতি ঐশ্বর্য প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতে এটি আপনাদেরকে উপকৃত করবে। বন্ধুরা, আমি বারবার বলছি তিরিশে জুন কিন্তু শনি বক্রী হবে, যার ফলস্বরূপ আপনাদের উপরে আগত একশো উনচল্লিশটি দিন পনেরোই নভেম্বর পর্যন্ত ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে কিন্তু ভুলবেন না। বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়েও কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, কারণ বৃহস্পতি কিন্তু রাশি পরিবর্তন করেছে এক বছরের জন্য। তাহলে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে পর্যন্ত বৃহস্পতির কৃপায় আপনাদের কেমন কাটবে অলরেডি কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকারের আশ্রয় যেন নেবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। ছোটোখাটো ব্যাপারও কিন্তু আজ বড় হয়ে দেখা দিতে পারে, এ বিষয়ে সাবধান থাকবেন, যা আপনার সাথে সাথে আপনার পরিবারের সদস্যদেরকেও কিন্তু বিপর্যস্ত করতে পারে। আজ আপনাদের উচিত আয় ইনকাম তো আপনাদের বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, তাই বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। তা না হলে কিন্তু ব্যয় কিন্তু বৃদ্ধি পেতে পারে, যার কারণে সঞ্চয়ে ঘাটতি পড়তে পারে। তবে আয় ইনকাম অবশ্যই বাড়বে। হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে দেখবেন যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ আপনারা রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।